না, সুতরাং চিন্তা নেই আমার। আমাকে দেবো রুটির দোকানে। মুদির দোকানটা খুঁজেই পেলাম না, যে মুদির দোকানে যাই সেটা খুঁজেই পেলাম না, বুঝলে? এমন অবস্থা। কোন দোকান দিয়ে যে যাই খুঁজেই পাই না। বাজার দেখতে দেখতে হচ্ছে হাঁচি। হাঁচি আসছে সারাক্ষণ। সে দোকানগুলোতে না দাঁড়ালেই আমার হাঁচি আসে, ভীষণ হাঁচি আসে। তোমার দোকানে বলে গেছি না কাকিমা? হয়েছে?
হ্যাঁ, আমি তোমারই খুঁজছি। তোমার কাকুরও পাঠাইছি, আমি বলি দেখো তো কোথাও বসো।
না না, একটু বাজার করলাম ওই দিকটা।
বসো বসো। তুমি খুঁজে পাচ্ছ কিনা ওইটাই ও
আমি এইটা লেখা দেখে গেছি যে এই দোকানটা যেটা পাবো সেটা।
আমি তোমার কাকুরও খুঁজতে পাঠাইছি, ওনারই পাত্তা নেই। ওই তো ধন্যবাদ দিয়ে গেছে আমারে, হেড করে আর পাত্তা না, হেড করে আর পাত্তা না। হ্যাঁ, দিয়ে গেছে। দেখলে বলবেন তো, তারে খুঁজছে সেই চলে আসে ওনার
15টা।
তিনটে বাকি রয়েছে, তুমি আসছো না দেখে তিনটে বানাইনি। কেন বলো তো?
কেন?
আমাদের শেষ বেলা হয়ে গেছে, এখন আর রুটি বানিয়ে থাকলে ওগুলো বাড়ি নিয়ে নিজে খেতে হবে।
ও।
তিনটে বানাইনি, দাঁড়িয়ে ছিলাম এতক্ষণ তোমাকেই খুঁজছি।
মাঝে মধ্যে ভাত না খেয়ে রুটি খাওয়া ঠিক আছে।
ওইটাই তো পারি না, প্রিয়,
বাঙালির ভাত ছাড়া একটু হয় না।
ওইটাই প্রিয়। ওই রুটি না
বিশেষ করে দুপুরবেলা,
হ্যাঁ একটু,
রাতে খুঁট দিলেই হয়।
মানে বিশেষ করে দুপুরবেলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
রাতে সকালে ওই বলছি, রাতে সকালে চলে, কিন্তু দুপুরবেলা ভাত লাগবেই,
রাত্রিবেলা, রাত্রিবেলা না হলে হবে না। কম হইলেও কিন্তু মাথা খারাপ হয়ে যায় অনেক সময়, মাথা গরম হয়ে যায় না বলো?
হুম। হ্যাঁ, না না, ভাতটা লাগে আমাদের।
না ভালো তরকারি টরকারি হলে হয়তো কয়টা বেশি খেতে ইচ্ছে করলে তখন না, কম হলে কিন্তু খুব ইয়ে
দুপুরে ভাত লাগবেই।
সত্যি মাথা গরম হবে না, খাওয়াটা নিয়ে এদিক ওদিক হলে মাথা গরম হয়।
হ্যাঁ
হ্যাঁ, মানুষের তো।
সত্যি কথা এটা।
ডিমের মামলা কার জন্য করছো?
ওই যে কানে
এই আপনাকে খুঁজছে তো, আপনি কাজ খুঁজছেন, এ তো আপনাকে খুঁজে বেড়াচ্ছে
আমি যারে খুঁজছি সে পেয়ে গেছে।
বলতো ওনাকে কালাই বসে
ওনাকে।
হ্যাঁ কানে কিছু বলেছিল, বলছে একটা ডিম অমলেট হবে, আচ্ছা হবে একটু বাদে। হ্যাঁ
হুম, 10 টাকা লস হলো আজকে। তোমাদের রুটি রাত অবধি নরম থাকবে?
রাত অব্দি আমি গ্যারান্টি দিচ্ছি 5টা রুটি নরম থাকবে, আরগুলো থাকবে না।
কেন?
আমরা গরম জল দিয়ে মাখি, যে 5টা ওগুলো গরম জলের, বুঝছো? আরগুলো এখন আমরা কাঁচা জলে মাখি, আমাদের গরম জলে রুটি।
এ বাবা, তাহলে কি হবে?
যেগুলো ছোট দেখবা ওগুলো সব 5টা রেখে দেবে।
যে আমি বাজারে দেখি না, দেখি
নরম থাকবে, ওগুলো আটকিয়ে আটকিয়ে রাখতে হবে।
না না উনি ওদিক থেকে
না, আমি বলছি নরম থাকবে কি না।
নরম থাকবে, 5টা থাকবে।
ওটা তা না, রাখার আবার কায়দা আছে।
হুম
আপনি সকালে আমার রুটি নিয়ে যাবেন হটপট থেকে, ওই রুটি দুদিন থাকবে, কিচ্ছু হবে না, নরম থাকবে।
হুম হুম। এ বাবা।
আমাদের গরম জলের রুটি হয়।
তাহলে আজকে গরম জলে করলে না কেন পরেরটা?
এখন তাড়াহুড়ার জন্য পরেরটা আর গরম জলে করিনি, বুঝছো?
এ বাবা। হুম
আমাদের গরম জলের রুটি হয়। রাতে আমাদের অর্ডার দিয়ে রুটি নিয়ে যায়,
আমাদের তো রাত্রে রুটির অর্ডার তো অনেকে তো এগুলো পরের দিন হয়
হুম
আমাদের বাড়ি দিয়ে আসে রুটি। ফোন নাম্বারে বলে 6:30 7টার মধ্যে বলে দেয়, ও যেতে যেতে
বাড়িতে দিয়ে।
হুম
8:30 9টা বাজে।
Home delivery.
এই যে শৈবল, তারপরে ওই রানা দাদের অনেকে রুটি দিয়ে আসে, বাড়ি থেকে বানাই নরম রুটি দিয়ে এসো বসলে।
ফুল লাগবে না মনে হয় যে না ফুল
কি ফুলকপি? না না কি করতে,
তাহলে
দাদা বই দুটো রাখো।
5টা রুটি মাঝখানে এতগুলো নরম থাকবে।
হুম।
আমি যেটা সত্যি ওইটা বলে দিচ্ছি, তোমারও বলবো নরম থাকবে।
স্বপন দা কত দিছে? স্বপন দা কেন
10 টাকা আমি জানি
কালকে কত দিছে?
20 টাকা
আজকে 10 টাকা, আজকে লাড্ডু একটা না, তাই কটা খাইছি?
4টে
তাই তো 10 টাকা।
15 টাকা দেওয়ার কথা।
হুম।
তোমার সাইড কোনো দিকে রং সাইড আইতো খাই দিয়ে যাও।
দিছো গ্যাস সিলিন্ডারটা তোলো, কোন ফাঁকে কোন দিকে টান দিতে একটা পলিথিন দাও না।
তোমার এই জানলা না, তুমি খাই দেবে, আমি
আমাকে বদমাইশ আমার ধাক্কা দেবে এই কাজ।
আসলে ধাক্কা দেবে আপনাকে।
বাজার ওই
ঠিকঠাক মতো
আমার আর ফোন করে বলছে, মা আমি পিসিকে দেখিনি সামনে, তাই আমি বলি নাই। বলছে আমি চলে এসেছি, মেয়ে আসুক, মেয়ে আসলে যাওয়ার সময় নিয়ে যাবে। দিলাম 100 টাকা কি 80 টাকার।
হুম। কত দিয়েছি আপনাকে? 50 টাকা। আপনি খুব 10টা দিয়েছো নাকি?
10টা 30 টাকা।
হ্যাঁ 15টা, এই 15টা,
15টা দিয়েছে।
10টা 10টা বলে আমার, দেখছো?
না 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 15টা না, 10টা আমি দিয়েছি, 5টা ছিল, 15টা, 5টা বাড়ি নরম রুটি ছিল আর 10টা বানিয়ে দিচ্ছে।
এখানে বানাইছো? ও আচ্ছা,
আমি তাই বলছি,
টাকা নিয়ে যাও।
15টা দিয়েছো তো? হ্যাঁ।
এ আগে আগে পিছিয়ে রাখিস, আমি সাইকেল রাখতে পারিনি আমরা।
হয়ে গেছে খাওয়া। ওই দেখ আমার মায়ের স্কুল। ওই দেখো মা গুরু গুরু মেঘ গুমরি গুমরি। এদিকে গেছি, বেটার চিন্তা নেই। তারপরে কি যে করি এই বাংলাদেশ, ভুটান, নেপাল সব নিয়ে আমি একদম কেওড়া। ব্যাংক অফ ইন্ডিয়া দেখতে দেখতে চলো। একটা জামা কাপড় পরতে পারছি না, হ্যাঁ এমন ভাবে আটকে রয়েছি। একটা ভালো জামা কাপড় পরবো। দেখ বিয়ে বাড়ি, জয় জয়ন্তীর বিয়ে বাড়ি আছে। শীতকালে তো বিশাল বিয়ে বাড়ি। এটা গুরু কৃপা প্যাথোলজি, দেখ ডায়াগনস্টিক। এদিক দিয়ে কেন যাচ্ছি? এখানেই পড়বে আমার লা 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 লালা লালা দোকান পড়বে এখানে, আমার লালা লালা দোকান, লালা লালা দোকান পড়বে আমার এখানে, লালা লালা দোকান পড়বে একটা, লালা লালা দোকান। সেখান থেকেও লালা লালা দোকান পড়বে একটা। এটা আবার কি জানি, পাশে আছি ঠেলে ঢোকো, পাশে ঠেলুন খোলা। আমি বলছি পাশে আছি ঠেলে ঢোকো। কি সব অসভ্য জানো, মানুষের সভ্যতা বলে। জন্মাইছে এ আর হবে না। কচুয়া মোড়, আমি যাবো মুদি দোকানে। এবার দেখ কতক্ষণে পার হই। কি ঘড়ি সারাই? ও বিয়ে বাড়ির ঘড়ি সারাই। এটা কি সেই দোকানটা? মা গো কি ভিড়। স্কার্ট একটা কিনবো।
আর ওই যে তিনটা কি করবো?